আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে কথা বলবো নতুন একটি আইন নিয়ে, সেটা হচ্ছে ডেথ সার্টিফিকেট রেজিস্ট্রেশনের ব্যাপারে চেঞ্জ আসছে ইংল্যান্ড এবং ওয়েলসে। Changes to the death certification process in England and Wales. 9 September থেকে নতুন এই আইন কার্যকর হয়েছে, 9 সেপ্টেম্বর 2024 সাল থেকে। এটা the statutory system of medical examiner now under new regulations governing death certificate came into force. অর্থাৎ 9 সেপ্টেম্বর নতুন রেগুলেশনটা আইনে আসছে এবং এই নতুন রেগুলেশন অনুযায়ী ইংল্যান্ড এবং ওয়েলসের সকল মৃত্যু যেগুলি যে কোনো সেটিংয়ে, কমিউনিটিতে বা হেলথ সেটিংয়ে বা যে কোনো জায়গায় যদি মারা যায়, that are not investigated by the coroner are reviewed by medical examiner for independent scrutiny. অর্থাৎ যেসব মৃত্যু ইনভেস্টিগেট হয় নাই করোনার দ্বারা, সে বাড়িতেই মারা যাক, হসপিটালে মারা যাক, যেখানেই মারা যাক, যদি করোনার দ্বারা ইনভেস্টিগেট না হয় তাহলে মেডিকেল এক্সামিনার দ্বারা ইন্ডিপেন্ডেন্ট স্ক্রুটিনি হবে। এটা হচ্ছে নতুন আইনের সারমর্ম। আরও রয়েছে এ ব্যাপারে, সেটা হচ্ছে process allows for medical practitioner to complete a medical certificate cause of death. এই মেডিকেল প্র্যাকটিশনার যিনি করবেন সে তাকে একটা সার্টিফিকেট কোর্স দিতে হবে যে medical certificate of cause of death, MCCD, if they attend the deceased in their life time. সুতরাং যিনি মেডিকেল প্র্যাকটিশনার করবেন, মেডিকেল প্র্যাকটিশনার প্রথমে এটাকে রেকর্ড করবেন যে এটা কি কারণে মারা গেল এবং must share proposed cause of death. Attending practitioner must share the proposed cause of death. যিনি মেডিকেল প্র্যাকটিশনার অ্যাটেন্ড করবেন প্রথমে এটা কজ অফ ডেথ এটা লিখে দেবেন এটা আর কি, এবং পাঠাবেন এটা মেডিকেল এক্সামিনার কাছে। প্র্যাকটিশনার এটা প্রপোজ মানে কজ অফ ডেথ বলে দেবেন, এটা হতে পারে সম্ভাব্য আর কি, তো পাঠাবেন মেডিকেল এক্সামিনারের কাছে। মেডিকেল এক্সামিনার এটা স্ক্রুটিনি করবেন, দরকার পড়লে যিনি মৃত্যু সংবাদ দিয়েছেন তার সঙ্গে কথা বলবেন, তারপরে উনি কজ অফ ডেথ কনফার্ম করবেন। প্রথমে প্র্যাকটিশনার সম্ভাব্য কারণ বলবেন, এক্সামিনারের কাছে, মেডিকেল এক্সামিনারকে পাঠাবেন, মেডিকেল এক্সামিনার আত্মীয় স্বজন বা যিনি মৃত্যু সংবাদ দিয়ে তার সঙ্গে আলাপ আলোচনা করবেন, তারপরে কনফার্ম করবেন কজ অফ ডেথ।
The MCCD sent to the registrar, তারপরে রেজিস্ট্রার কাছে তো পাঠাবেন, কনফার্ম করে রেজিস্ট্রার কাছে পাঠাবেন এবং তার থেকে 5 দিনের মধ্যে স্ট্যাটুটরি ফ্রেমওয়ার্ক এটা রেজিস্টার হবে, ডেথটা রেজিস্টার হবে। এবং যদি মনে করেন প্র্যাকটিশনার কিংবা মেডিকেল এক্সামিনার এটা করোনার কাছে পাঠানোর জন্য, to determine the cause of death, attending practitioner, medical examiner will determine which need to be referred to the coroner. তারা নির্ধারণ করবেন এই মৃত্যুটা করোনারের ইনভেস্টিগেশন পাঠানো যায় কিনা। সুতরাং এই হচ্ছে মোটামুটি এই 5 দিন যে নতুন প্রসেস শুরু হয়েছে এবং নতুন যে আইন হয়েছে, a new MCCD also been implemented হয়েছে। নতুন সার্টিফিকেটে রিকোয়ার করবে details of medical examiner who scrutinize the cause of death. যিনি স্ক্রুটিনাইজ করছেন কজ অফ ডেথ, তার ডিটেলস থাকবে, ডিসিজড জেন্ডার এবং এথনিসিটি থাকবে, কোন লিঙ্গের এবং তার এথনিসিটি কি লাগবে, declared by patient in their medical record, medical record অনুযায়ী। In relation to the medical maternal death, the MCC will record whether deceased was pregnant, deceased maternal ডেথের ক্ষেত্রে প্রেগনেন্ট কিনা কিনা within the year prior to the death এবং প্রেগনেন্সি তার ডেথের কারণ কিনা এটা মানে থাকবে, যদি এই ধরনের বিষয় হয়ে থাকে, মহিলা হয়ে থাকেন। তারপরে any medical device or implement will be recorded, যদি কোনো ডিভাইস ইউজ করে টরে থাকেন, এগুলির কথা উল্লেখ থাকবে। মোট কথা, 9 সেপ্টেম্বর 2024 সাল থেকে ডেথ সার্টিফিকেটে কজ অফ ডেথ নির্ধারণের জন্য নতুন একটা সিস্টেম চালু করা হয়েছে। এই সিস্টেম অনুযায়ী ইন্ডিপেন্ডেন্ট স্ক্রুটিনি করবে, যেসব করোনার কাছে ইনভেস্টিগেশনের জন্য পাঠানো না হয়। এই ক্ষেত্রে স্ট্যাটুটরি টাইম লিমিট দেওয়া হয়েছে 5 দিন, 5 দিনের মধ্যে মানে হবে এবং ডেথ সার্টিফিকেটে নতুন কোনো কিছু কিছু বিষয় অ্যাড হবে, যেগুলি আমি একটু আগে বললাম। নিজ দায়িত্বে দেখে নেবেন। এখন থেকে death certificate হাতে পেতে একটু সময় লাগতে পারে আগের চেয়ে বেশি। মিনিমাম অনেকেই যারা ডিল করেন তারা বলছেন মিনিমাম এক্সট্রা একদিন হাতে সময় লাগতে পারে। নিজ দায়িত্বে দেখে নেবেন। ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম।